আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এই দুইটা বাছুর আমার খামারের নতুন। এই বছরে এরাই প্রথম আমার খামারে আসছে। তো প্রতিদিন বিকেলবেলা এদেরকে আমি একটু বাইরে ছেড়ে দিই, দিয়ে হবে ধরে থাকি, এরা খেলে। এতে অনেক উপকার আছে যে এদের ফিজিক্যালি স্ট্রং হয় এরা, বাইরের এই রোদ গরমটা ওরা একটু মানিয়ে নিতে শেখে। এছাড়া দেখতেও ভালো লাগে এদের নাচ, এদের দুষ্টামি আসলে মনোমুগ্ধকর। মন খারাপ থাকলেও এদের এই বিহেভ মন আসলে ভালো করে দেয়। তাই ওদেরও উপকার হচ্ছে আর আমারও মেন্টালি স্যাটিসফ্যাকশনের জন্য করা। এটা আমার রুটিন ওয়ার্ক হয়ে গেছে আর কি। প্রতিদিনই করি এরকম, এদের সাথে একটু খেলাধুলা করি, খুবই ভালো লাগে, খুবই ভালো সময় কাটে। তো প্রতিবারের ন্যায় এবারও এই আদা বস্তায় আমি রোপণ করছিলাম, তো হয়েছে আঠারোটা বস্তা। এটা পরিবারের শুধু চাহিদা পূরণের জন্যই করা, এটা বাণিজ্যিক কোনো উদ্দেশ্য নাই। তো এরা দুজনেই খেলতেছে, এখন এদের খেলা শেষের পথে, এখন খাচ্ছে। এর জন্য অনেক ছোট ছোট করে আমরা খড় কেটে রাখছিলাম, কিন্তু তার সেটা পছন্দ না। ওর মায়েদের জন্য বা আমার খামারের অন্যান্য বড় গরুগুলোর জন্য যে খড় কাটছিলাম, ও সেটাই পছন্দ, তাই সে ওইটাই খাচ্ছে। ধন্যবাদ সবাইকে।